আসসালামু আলাইকুম, welcome সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে। তো চলে এসেছে নতুন ব্যাগ, আর ব্যাগটা কিন্তু পুরাই ওয়াও। তো এই ব্যাগটা নিয়ে চলো আজকে আমরা একটা এগ্রেসিভ গেম প্লে খেলি র্যাঙ্কে। তো ব্যাগ হাইড করার সেটিংটা আসার পরে আমি কিন্তু ব্যাগ হাইড করে রাখি। তো এই নতুন ব্যাগটা নিয়ে খেলার জন্য আজকে আমরা ব্যাগ আনহাইড করে দিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বলে চলে যাই আমরা সরাসরি গেম প্লেতে। বিআর র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে নামবো, এনিমি নামবে না, এটা কিন্তু একেবারে ইম্পসিবল। তো সাথে একটা এনিমি ড্যামেজ গ্লুয়াল মেরেছে। তো একটা লং রেঞ্জের গানও পেয়ে গেছি। আগে আমরা সাদেরটাকে মারবো, তারপরে গান আমরা অন্য এনিমির কাছে যাব। তো ড্যামেজ ড্যামেজ মরে মর মর, কিরে ভাই মরেনি? ও আমার নেট নাই। তো 99 একেবারে নেট চলে গেছে ভাই, মনে হয় এতক্ষণ আমি মরেও গেছি। এটা ক্লক টাওয়ারে হাজার হাজার এনিমি, হয়তো মরেও গেছে, এতক্ষণ বেঁচে নাই। তো নেট সার সার ভাই সার। তো নেট আসার পরে আমরা দেখব যে বেঁচে আছি নাকি মরে গেছি। আর মরে গেলে তো আরেকটা রিভাইভ পাওয়ার অপশানও আছে আমাদের কাছে। কতক্ষণ লাগবে ভাই নেট সারতে? তো আমরা নেট ঠিক করার পরে আবারও ব্যাক করি। তো নেট চলে এসেছি আর আমরা বেঁচেও আছি, মরে যাই নাই। তো এখন এনিমি খোঁজার পালা, সামনে ফাইটও হচ্ছে। তো চলো ওখানে আমরা গিয়ে থার্ড পার্টি করার চেষ্টা করি। ইয়ারামও নাই আমার কাছে, ইয়ারামও দরকার, ভেস্টও দরকার। তো সামনে ভেস্টের লোকেশন। তো এই বাড়ির উপরেই ফাইট হচ্ছে, এনিমিও আছে উপরে, গুলওয়াল বাগারা দেখতে পাচ্ছি। তো আমাদের সামনেও ফাইট হচ্ছে, চলো আমরা ওখানে যাই। উপরে গেলে মারা খাওয়ার চান্স থাকতে পারে ব্রো। তো আমার এই বাড়ি সামনের বাড়িতে এনিমি, আমি এফজিএল মারবো। 44-এর ড্যামেজ, 46, 47, প্রায় 150 ড্যামেজ। তো চলো আমরা গিয়ে সরাসরি মেরে ফেলি। মেডি মারছো তোমাকে, পেছনে তো দেখো। আমাদের সামনের বাড়িতে ফাইট হচ্ছে, তো চলো ওখানে গিয়ে থার্ড পার্টি করা যাক। বুলেটের ফায়ার হচ্ছে। তো ক্লক টাওয়ারের উপরে একটা এনিমি, এখানে একটা এনিমি, এটা কভারে আছে ড্যামেজ। তো এখানে একে গিয়ে অল্প একটু ড্যামেজ দিয়ে মেরে ফেলব। অ্যান্ড এই তো বসে আছে, পিছনে তো দেখো। তোমাকে মেরে দিলাম সরাসরি, লভের টিকিট হাতে ধরিয়ে দিলাম। তো এদিকে আরও এনিমি আছে, তো ওদিকে যাব চলো। সামনে টুকেন ভাই, আবারও নেটের ডিস্টার্ব, ছি। সামনেই এনিমি আছে, হয়তো এবারে আমরা মরে যাব। নেটও এসে গেছে আর মারাও খেয়ে গেছি। তো চলো আবারও নামি ক্লক টাওয়ারে।
আমাদের লুট বক্সেই নামবো, কারণ আমার পুরো ম্যাচের লুট ওখানেই জমা আছে, ওখানে গিয়ে নামবো। তো আমরা লং গান পাইনি, সামনে একটা এনিমি যাচ্ছে, তো পিছন থেকে গিয়ে ওকে মারি। আর ড্যামেজও খেয়েছি আমি হালকা পাতলা আসতে আসতে। কোথায় চলে গেল? সামনে, এই তো এই তো, মারো মারো মারো, প্রায় ড্যামেজ। ওকে চলো আমরা সামনের দিকে চলে যাই। সামনেই কিন্তু ফাইট হচ্ছে, চলো পিছন থেকে আমরা থার্ড পার্টি করবো। এই তো একটা, অ্যান্ড হ্যাঁ একটা কিল চুরি করে নিলাম। তো সামনে আরও এনিমি আছে, তো আমরা জোনের বাইরে জোনেও যেতে হবে। ওই তো আরেকটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তো কেউ আমাদের মারতে হবে। শুধু তুমি কভার থেকে বের হও, কভার থেকে বের হওয়ার পরে মারবো আমরা। তো আমরা কিন্তু জোনের অনেকবার, এই তো এই তো এই তো মার আরেকটা, হ্যাঁ তো মেরে ফেলেছি। তো আমরা চলো জোনের দিকে। আরে পিছে কে, পিছে কে, এই সময় পিছনে কে? তো গাইস হয়তো জোনে মরে যাবো, মেডি করতে হবে, মেডি করতে হবে ভাই, মেডি করার টাইম দে। চলেও এসেছে, ছি ছি ছি, আরে ভাই ছি ছি, মারতে হবে হয়, ছি ভাই জোনেই মরে গেলাম। তো নেটের প্যারা, আমরা আর আজকে ম্যাচ কন্টিনিউ না করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। হঠাৎ করে নেটের প্রবলেম হওয়ার কারণে আমরা ম্যাচটিকে কন্টিনিউ করতে পারলাম না, এই জন্য I am extremely sorry. যে ব্যাগটা এসেছে ব্যাগটা কিন্তু দারুণ, ফ্রিতে দিচ্ছে তার মধ্যে। তো সামনের দিন থেকে আমাদের ফানি ভিডিও আসবে, তো ফানি ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।